আমাদের এই এই যে অধপদ্ম স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স হয়েছে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ দিই স্যার আমি আশা করি যতটুকু দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে একক একক যে নির্বাচনটা হয়ে গেছে পুলিশ কি ব্যবহার করছে

এই রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়া প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই রাজনীতিকরণের মধ্যে ছাড়া থাকতে চাই না আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা কর্মবিরতি নিয়েছি স্যার বাংলাদেশ একই রকম এখানেও স্যার আমরা যখন এখানে আসছি আমাদের

আমরা বিপদগ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলাদেশ বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারা সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যাটা আমরা এক্স্যাক্টলি জানি না স্যার একটা আইনি হিসেবে আমরা পরিচয় দিচ্ছি কারণ আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার মা আশা করে পড়ে আছে পুরো লাশ খাচ্ছে স্যার এই কথা দেখার মতো বলার মত কেউ নাই আমরা এসেছি স্যার যে আমরা একটা

আমরা এখান থেকে বের হয়ে থাকতে চাই ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন কিছু দেশ আমরাও এখন থেকে করি আমরা কিন্তু পুলিশ কর্মবিরতি দিছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগরে পুলিশ হিসেবে আমরা প্রকৃতি থেকে এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় আম বাংলা মানুষের জন্য সাপোর্ট গ্রহণ স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম ফ্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন হয় এই স্বপ্নগুলো আমাদের নষ্ট করে দিয়ে গেছে আমাদের বিশেষ ক্যাডার

আমাদের মনে হয় অনেক বড় কষ্ট স্যার এখানে যারা আছে সবাই সবাই বসেছে আরো কষ্ট করলাম একটা কর্মদির আমার ভাই একজন স্যার কি ক্ষমতা একজন সাব ইন্সপেক্টর কি ক্ষমতা থাকে স্যার আমি তো স্যার মানে প্রকাশ সরকার প্রকাশ মতো করে স্যার আমাকে আহ নাঙ্গল আমার ঘাড়ে যাওয়া যেভাবে স্যার দিবে আমি সেভাবে কিছু